দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার ৬ এপ্রিল ২০২৪, ৬ মে ২০২৪ আজ। আর সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা দেখছিলাম এই যে এখানে একটি শাহিওয়াল বাছুরের দাম চলছে। কি দাম দেছে? দাম দেছে? অনেকে কম বলছে নাকি? কম বলতেছে?
হ্যাঁ, কম করছে।
কত কত বলছেন ভাই? 36। এইটা 36,000 টাকা দাম বলা হয়েছে। আর কত চাইলেন? কত চাইলেন?
45।
45। কয় মাস হবে বয়স? কয় মাস হবে? 4 মাস। 4 মাস। 45 এবং 36 দাম চলছে এইটার। নাইম ভাই লাস্ট কত?
আমি ভাঙতে বলছি।
40 ভাঙতে। 40 ভাঙাবে না? 40 ভাঙতে বলছেন, 40 ভাঙাতে চাচ্ছে না। এইটা এটা বলছিলেন? এখানে জোড়া 85, 85,000 টাকা চাওয়া হয়েছে দাম জোড়াটার। কত বললো? কত চাইলো? 85 আর 70 বললেন, পার্সেন্টেজ কম। 70 এবং 85। কত ভাই দাম কত? 55। 55 দাম চাচ্ছে।
42। কত?
50।
45 কাটি বেচবেন এই যে।
50 আর 45 কাটি, 45 আর 50 কাটি। কয়টা কিনলেন নাইম ভাই?
গরু হয়েছে 4-5টা হয়েছে।
4-5টা হয়েছে। কোথায় রাখছেন? চলেন তো আমরা একটু দেখি ওগুলো।
আপাতত এই কয়টা হয়েছে? যাবে কোথায় এগুলো?
এইটা যাবে আপনার ফরিদপুর।
ফরিদপুর।
হ্যাঁ,
আচ্ছা দেখি একটা করে। এটা কত হয়েছে?
এটা হচ্ছে আপনার 27,000।
27।
হ্যাঁ
দুধ খাওয়া বাচ্চা নাকি না ঘাস খাই?
না মানে একটু মার মধ্যে একটু সিঙ্গেল সিঙ্গেল করবে, খায় অবশ্য।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
এটা 30,000।
আর এটা 30, এটা 30। আর এটা?
এটা 29.5।
এটা 29.5।
হ্যাঁ, আর এখানে একটা আছে গাদা,
আর এখানে একটা বসে আছে, এটা কত?
এটা মাত্র 22,500।
মাত্র 22.5।
22.5। এটা সব ষাঁড় বাচ্চা ভাই।
সব সার বাচ্চা। যাবে কোথায় বললেন? ফরিদপুর।
ফরিদপুর।
তাহলে আপাতত 4টা হয়েছে, আর কয়টা নেবেন?
চারটা হচ্ছে, দেখি 10-12টা কেনার টার্গেট আছে, কটা কিনা যায় ধরে ধরে কিনি।
10-12টা কেনা টার্গেট। আচ্ছা, পার্টি নাই।
বাইরের পার্টি তো নাই আজকে হাটে।
কেমন আজকের বাজার?
আছে মোটামুটি কমের দিকে আছে ভাই।
মোটামুটি কেনার মধ্যে আছে।
হ্যাঁ, কেনার মধ্যে।
আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
হ্যাঁ, সব সময়। 01724024598 98।
01724024598। কই ভাই যিনি কিনেছে?
উনি আছে, বাইরে আছে উনি।
বাইরে আছে। আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিলেন চলেন তো দেখি। এই পাশে কিন্তু দুইটা বাচ্চা দাম চলছে। আসসালামু আলাইকুম দুলাল ভাই, কি অবস্থা বলেন তো আজকে?
ওয়ালাইকুম সালাম। ভাই অবস্থা বলতে শরীর গতি সব আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
শরীরটা আলহামদুলিল্লাহ, কিন্তু কেনা বেচা খারাপ, কাস্টমার তো একদম নাই।
হ্যাঁ, কেনা বেচা খারাপ, কাস্টমার নাই বলতে ওই কাটামারা চলতেছে তো।
হ্যাঁ হ্যাঁ
এখন মাঠে ধান রাইখা তো আর ব্যবসা করলে হবে না, মাঠে ধানটা আগে জড়ে আনতে হবে, না রাখা যাবে না, ওটা রাখার জিনিস না।
হ্যাঁ, আগে ধানটাই করতে হবে, কারণ ওটা তো রাখা যাবে না। না না, এটা দুই দিন রাখা যাবে, কিন্তু ওটা রাখা যাবে না,
ওইটার জন্য ওই কারণে কিন্তু বাজারটা একটু খারাপ।
একটু খারাপ। তো এই জোড়াটা কত চাইলেন?
জোড়াটা চাইলে তো ভাই 15-16, বিক্রি রেট 8,000।
হ্যাঁ 8,000। ভাই কত বললো? নাইম ভাই কত বলছে? 100। 100 আর 1,08,000। এই যে দাম চলছে এই জোড়াটা। আসে না, আসে না, আসে না,
ভাই এগুলো বাচ্চা 15-16 বিক্রি হয়েছে ভাই।
বিক্রি হয়েছে না, কিন্তু এখন একটু কমের দিকে।
হ্যাঁ, কমের দিকে মানে কাস্টমার গ্রাহক নাই বিধায় কম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাজার কম। আচ্ছা ঠিক আছে। এখানে আরো একটা বাচ্চা কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে।
কত বলছিলেন?
আমি 50-এর এইদিক
50 ভাঙতে। ভাই কত চাইলেন?
বাজেটের উপরে
62 ভাই।
62।
যে টার্গেটে গরু কিনবো ওই টার্গেটে নয়।
যে টার্গেটে কিনবেন ওই টার্গেটে হচ্ছে না আর 45-এর মধ্যে। আচ্ছা আচ্ছা, আমরা এই পাশে কয়েকটা দেখছিলাম। ভাই কি এক জোড়া না পৃথক? জোড়া।
110 আচ্ছা 95
110, 110 চাওয়া, 95,000 টাকা দাম বলা হয়েছে জোড়াটা। দেখি দেখি, 110 আর 95। কত লাস্ট? লাস্ট কত? 95 বললেন।
95 বলছি, উনি চাইছে 100-র উপরে।
লাস্ট কত চাই? 103। 103।
আপনার এটা কোন চ্যানেলে দেখায়?
YouTube channel. 103। তাহলে কেমন চাচা বাজার?
আরে এই জোড়া, এই জোড়া,
এই জোড়া চাচ্ছি 12।
12 12।
হ্যাঁ,
কত বললেন এই জোড়া?
জোড়া বলছি আমি 2000 কম বলছি 100।
2000 কম। কেমন বাজার চাচা আজকের
5000 পাড়া দিতে হবে, 7000 দাম নেবো। উনি 2000 শর্ট বলে।
বাজার? 2000 শর্ট বলে 7000 হলে দিবেন।
হ্যাঁ, 160।
আচ্ছা, তাহলে মোটামুটি আর কয়টা নেবেন নাইম ভাই?
গরু তো কেবল 5টা 4-5টা গরু হয়েছে।
হ্যাঁ,
দেখি এখন 10-15টা টার্গেট এখন কটা কেনা যায় হবে ইনশাল্লাহ, গরু কিনা হবে।
10-15টা। ঠিক আছে, ইনশাল্লাহ হবে। কত ট্রাক ভাড়া করা হয়েছে?
ট্রাক ভাড়া এখন হয় না, মানে হওয়ার পথে আর কি, অল্প জন্য আটকে আছে আর কি, একবার কনফার্ম করে নাই।
মানে অল্প জন্য। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।